আসসালামু আলাইকুম, Sabina Tasty Kitchen তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। বরাবরের মতো ইলিশ মাছের একটা দুর্দান্ত রেসিপি নিয়ে হাজির হয়েছি। তোমরা তো অনেকে অনেক রকমভাবে ইলিশ সর্ষে বেগুন দিয়ে ইলিশ অনেক রকমভাবে তোমরা রান্না করে খেয়েছো। প্লিজ একবার হলো এভাবে রান্নাটা করে খেয়ে দেখবে, দুর্দান্ত লাগে। তো চলো খুব সহজভাবে আমি আজকে ঘরোয়া উপকরণে ইলিশ মাছের তরকারিটা করেছি। তোমরা যদি প্রথম শেষ পর্যন্ত দেখো, খুব সহজভাবে তোমরা তৈরি করে নিতে পারবে। চলো বন্ধুরা দেখে নাও কেমন করে দুর্দান্ত স্বাদে ইলিশ মাছের রান্নাটা আমি তৈরি করি। তো তার আগে তুমি যদি চ্যানেল নেই হয় প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবে, কারণ আমি যখনই নতুন কোনো রেসিপি শেয়ার করবো সবার আগে তোমাদের ফোনে পৌঁছে যাবে। তো চলো বন্ধুরা দেখে নাও কেমন করে দুর্দান্ত স্বাদের রেসিপিটা আমি তৈরি করি। তো এখানে আমি 1 কেজি 250 ওজনে একটা বড় ইলিশ মাছ নিয়েছি। এবার মাছটাকে খুব ভালো করে কেটে ধুয়ে বেছে নেব। তো মাছের সাইজটা দেখো কতটা চওড়া। তো চলো এবার এটাকে আমি কেটে বেছে নিই। চামচের সাহায্যে এগুলো আঁশগুলোকে তুলে নিতে হবে।
হ্যাঁ, কি বড় বড় হাসছে।
মাছটা খুব ভালো করে আঁশ ছাড়িয়ে নেওয়া হয়েছে। মাছটা কেটে নেওয়া হচ্ছে এবার।
এখানে কাটি।
হ্যাঁ, এবার মাছের পেটিটা কেটে নেওয়া হবে এবার। তো মাছটাকে কেটে বেছে খুব ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে। এবার মাছগুলোকে একটু নুন হলুদ মাখিয়ে রেখে দেব। তো অল্প একটু নুন দিয়ে দেব, দিয়ে দেবো 1 চামচ মতো হলুদ। খুব ভালো করে এটাকে আমি মাখিয়ে নেব। খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি রান্নাটা করে নিই, তার জন্য ওভেনটা জ্বালিয়ে ওভেনে একটা কড়াই বসিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি 3 চামচ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেলটা তোমরা কম বেশি করে নিতে পারো। তেলটা খুব ভালো করে গরম করে নিচ্ছি। এবার দিয়ে দেবো হাফ চামচ মতো কালো জিরে। এবার দিয়ে দেবো আমি 3টে বড় পেঁয়াজ আর 4-5টা মতো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম তেলের মধ্যে।
এবার পেঁয়াজের মধ্যে 1 চামচ আমি নুন দিয়ে দিলাম। এবার এটাকে হালকা একটু লাল করে ভেজে নেব। নুনটা দিলাম এই কারণে, নুনটা কিন্তু বুঝে দিতে হবে, কারণ আমি মাছগুলোতে নুন আর হলুদ মাখিয়ে রেখেছি। পেঁয়াজটা এখানে লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো 1 চামচ রসুন বাটা, দিয়ে দেবো 1 চামচ আদা বাটা, দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো 1 চামচ জিরে গুঁড়ো, দিয়ে দেবো 1 চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দেখতে ভালো লাগার জন্য। খুব ভালো করে এটাকে আমি কষে নেব মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য অল্প একটু আমি পানি দিয়ে দেবো। খুব ভালো করে কষে নেবো এটাকে। তো এদিকে আমার পেঁয়াজটা কিন্তু খুব ভালো করে কিন্তু কষে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো পানি। তোমরা ঝোলটা যেমন রাখবে সেভাবে তোমরা পানি দেবে। এখানে আমি 1 মগ মতো পানি দিয়ে দিলাম। তো এবার একটু ফুটিয়ে নেবো এটাকে। তো ঝোলটা দেখো পাশ থেকে ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে আমি কেটে রাখা মাছগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলোকে আমি দিয়ে দেব। খুব ভালো করে একটু হালকা করে আমি খুন্তি করে একটু সাইজ করে দেবো মাছ কটা। এবার ঝোলটা হালকা একটু শুকিয়ে আসা পর্যন্ত আমি এটাকে রান্না করে নেব ঢাকা দিয়ে 5 মিনিটের মতো। ফিরে আসছি 5 মিনিট পর। তো এদিকে রান্নাটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আমি ঝোলটা একটু রেখেছি, তোমরা চাইলে আরও একটু ঝোলটা শুকিয়ে নিতে পারো। তো এইভাবে করে দেখবে দুর্দান্ত লাগে। প্লিজ একবার হলে এভাবে মাছের ঝোলটা করে দেখবে, খেতে অসম্ভব সুন্দর লাগে, খুব সুন্দর কিন্তু ভালো লাগে এটা। তো চলো ততক্ষণ সকলে ভালো থাকো, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।